কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পুতুল ভাঙা। 7 আটটে 27। আমি বলেছিলাম বলে গুরুমশাই আমার পরে উঠল রাগে জ্বলে, মাগো তুমি 5 পয়সায় এবার রথের দিনে সেই যে রঙিন পুতুলখানি আপনি দিলে কিনে। খাতার নিচে ছিল ঢাকা, দেখালে এক ছেলে, গুরুমশাই রেগে মেগে ভেঙে দিলেন ফেলে। বললেন, তোর দিন রাত্রি কেবল যত খেলা, একটু তোর মন বসে না পড়াশুনোর বেলা। মাগো আমি জানাই কাকে, ওর কি গুরু আছে? আমি যদি নালিশ করি এক্ষুনি তার কাছে। কোনো রকম খেলার পুতুল নেই কি মার ঘরে? সত্যি কি ওর একটু মন নেই পুতুলের পরে? সকাল সাজে তাদের নিয়ে পড়তে গিয়ে খেলা, কোনো পরে করেননি কি কোনো রকম হেলা? ওর যদি সেই পুতুল নিয়ে ভাঙেন কেহ ওর আগে, বল দেখি মা, ওর মনে তা কেমন তর লাগে। নমস্কার।